বিকেলবেলা মার সাথে কেনাকাটা করতে বেরিয়ে পড়লাম, সাথে বোনও ছিল। আরে আমরা যাচ্ছিলাম একটু বারুইপুরের দিকে, পুজোর কি কালেকশান এসেছে সেটা দেখার জন্য আর কিছু কেনাকাটার জন্য। দেখো এই শাড়িটা কি সুন্দর দেখতে লাগছে, আর এই কালারটা না আমার খুব ভালো লাগে। তো এই শাড়িটা নিউ কালেকশান এসেছে, সেটাই খুলে দেখাচ্ছিল। আর দেখো এর আঁচলটা কত সুন্দর লাগছিল। তারপর আমি এখান থেকে কিন্তু অনেক কটা শাড়ি কিনেছিলাম। তারপর না রাস্তার মধ্যে দেখতে পেলাম ফুচকা, আর সত্যি ফুচকাটা কিন্তু দারুণ খেতে ছিল, আমার না ভীষণ ভালো লেগেছিলো। তারপর চলে আসলাম মহানামে, আর এখানে এক একটা শাড়ি দেখে চোখ ফেরানোই যাচ্ছিল না, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। আর এই নীল শাড়িটাও কিন্তু ভীষণ পছন্দ হয়েছিল, এখান থেকেও কিন্তু আমি অনেক কটা শাড়ি কিনেছিলাম। তোমরা চাইলে আসতে পারো, দোকানটার কালেকশানগুলো ভীষণ সুন্দর। তারপরে না আমার কটা ছাপা শাড়ি কেনার দরকার ছিল, তো সেগুলোও কিনছিলাম, তার জন্য আগে দেখে নিলাম। তারপরে এই ছাপের শাড়িগুলো পছন্দ হয়েছিল, তো সেগুলো প্যাকিং করছিল। তারপর ফাইনালি বাড়ি চলে আসলাম। আজ এইটুকু, পরের দিন আবার দেখা হবে।